শীতের জরাজীর্ণতাকে বিদায় জানিয়ে অপরূপ রূপে প্রকৃতিতে আগমনীর অগ্রিম বার্তা দিচ্ছে ঋতুরাজ বসন্ত। শীতের পাতাঝরা মর্মর ধ্বনিকে ছাপিয়ে গাছের ডালে ডালে ফুটছে রঙিন ফুল আর কচি পাতার সৌরভ। বসন্তের ছোঁয়ায় পলাশ, শিমুল, মান্দার বনরাঙা বধূর সাজে সেজে উঠছে। আগুন রাঙা ফুলে ফুলে ছেয়ে যাচ্ছে গাছপালা, বনে বনে ফুটছে হাজারো বনফুল। পলাশ ফুলকে ঘিরে অসময়ে বসন্ত উৎসবে মেতেছে কোকিল, বুলবুলি, শালিকের মতো গানের পাখিরা। পলাশ পর্ণমোচী বৃক্ষজাতীয় ফুল গাছ, উচ্চতা গড়ে বারো থেকে পনেরো মিটার। শাখা প্রশাখায় থোকায় থোকায় ফুল ফুটে, কুঁড়ি অনেকটা বাঘের নখের আকৃতির, বাকল ধূসর, শাখা প্রশাখা কাণ্ড আঁকাবাঁকা, নতুন পাতা রেশমের মতো সূক্ষ্ম, গাঢ় সবুজ পাতা ত্রিপদী, দেখতে অনেকটা মান্দার গাছের পাতার মতো হলেও আকারে বড়। শীত মৌসুমে পলাশ গাছের সব পাতা ঝরে যায়, গ্রীষ্মে নতুন পাতা গজায়। ফুল ফোটার সময় গাছ থাকে পাতা শূন্য। গাছের শাখা প্রশাখা নরম, ফুল শেষে গাছে ফল ধরে। ফল দেখতে অনেকটা সিমের মতো। পলাশ বসন্ত জুড়ে মুগ্ধতা ছড়ায়। সংস্কৃতিতে ফুলটি কিংশুক নামে আর মণিপুরী ভাষায় পাংগুং নামে পরিচিত। তবে গাছটি এখন আর আগের মতো চোখে পড়ে না।